আজকের পর্বে থাকছে কাঁচকি মাছের বড়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে নতুন ভিডিও দেখার আরও একবার আমন্ত্রণ জানাই। আজকে করে দেখাবো কাঁচকি মাছের বড়া বা চপ। কাঁচকি মাছটা কিন্তু আমরা অনেকেই চিনি না, আবার কেউ কেউ চিনেও থাকি। তো আমি দেখিয়ে দিচ্ছি কোনগুলা কাঁচকি মাছ। এই যে এই মাছগুলোকে কাঁচকি মাছ বলা হয়। এই মাছগুলোর মাথাটা মোটা থাকে আর মাথায় একটা ঝিল থাকে, এই জন্য মাথাগুলো ফেলে দিতে হয়। তো মাছের মাথাটা ফেলে দিয়েছি। আর অল্প মাছে কিন্তু অনেক বড়া হবে, এই জন্য আমি মাথা ফেলে দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ব্লেন্ড করে নিব। দুইটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি মসুর ডাল, এটা হাফ কাপের থেকে একটু কম হবে, মসুর ডাল আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এটা আর দেখায় নাই, ভিডিও বড় হয়ে যাবে তাই। তো দিয়ে দিলাম মসুর ডাল। এখন ম্যারিনেট করার পালা। হাফ টি স্পুন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, হাফ টি স্পুন দিয়েছি লাল ঝালের গুঁড়া, সাথে দিয়ে দিয়েছি হাফ টি স্পুন জিরার গুঁড়া, আর এক টি স্পুন দিয়েছি আদা রসুন বাটা একসাথে করে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। দিয়ে এবার ভালো করে হাতে মেখে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ফেসবুক পেজে ফেসবুকে একটা পেজ আছে, যারা এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে আমার রেসিপিটি দেখছেন, অনুরোধ করব আমার পেজটিকে ফলো করে দেওয়ার জন্য। তো আশা করব সবাই আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, আমার ফেসবুক পেজের পাশে থাকবেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের পাশে থেকে যাব। তো এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর এখানে পরিমাপ মতো তেল দিয়েছি, এটার কোনো রিজন নাই। তো তেলটাকে গরম হয়ে গেলে আমি চুলাটা কিন্তু একদম মিডিয়ামে রেখেছি, খুব বেশি জাল দেওয়া যাবে না, তাহলে ভিতরে কাঁচা থাকবে। তো তেলটা গরম হয়ে গেলে আমি যে মাছের মিশ্রণটাকে ম্যারিনেট করে নিলাম সেটা থেকে বড়ার আকারে ছোট ছোট করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বল বল করেও দিতে পারেন। তো আমি একদম পেঁয়াজি আমরা যেভাবে বানাই সেই শেপে দিয়েছি। তো এটা কিন্তু আপনারা চাইলে বল বল করে বানিয়ে আবার কোপ্তাকারিও করতে পারেন। তো আমি আজকে শুধু বড়াটাই দেখাচ্ছি, কোপ্তাকারিটা আমি অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। আমি আশা করব আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু এটা কাসকি মাছ বা যে কোনো ছোটো মাছ দিয়ে আপনারা এটা করতে পারেন, আর একদম গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে। কথা বলতে বলতে আমি সব বড়াগুলাকে উল্টে নিয়েছি। আমি এভাবে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিচ্ছি। আর প্রথমে কিন্তু বলেছি জালটা আপনার আয়ত্তে রাখবেন, অর্থাৎ মিডিয়াম টু লোতে রাখবেন। তো আমার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে তুলে নিব।
অসম্ভব মজাদার একটা রেসিপি। আপনি কিন্তু এটাকে একদম গরম গরম খাবেন, গরম ভাতের সাথে বা এমনি চায়ের সাথেও আপনি ব্যবহার করতে পারেন, মানে চায়ের স্ন্যাক্স হিসাবে। তো কিন্তু অপূর্ব লাগে। খালি মুখেই তো আমি তিন চারটা খেয়ে ফেলেছি। আমার কাছে অবশ্য এই বড়াগুলো খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝে যখনই মাছগুলোকে পাই বাজারে তখনই কিনে নিই, বা অন্য ছোটো মাছও কিনে নেয়, তাতে করে এই বড়াগুলো করি। আপনারা করে দেখবেন। আর আমার কাছে ধনিয়া পাতা ছিল না, পুদিনা পাতাও ছিল না। এই পাতাগুলো থাকলে আপনারা এই পাতাগুলো যে কোনো একটা বা দুইটাও থাকলে কুচি করে দিয়ে নিতে পারেন, তাতে করে সুন্দর একটা ফ্লেভার পাবেন। আমার বড়াগুলো হয়ে গেছে, আমি এক এক করে বড়াগুলো তুলে নিচ্ছি। আর কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এখন পরিবেশনের পালা। মাশাআল্লাহ, পরিবেশন করে দিয়েছি, দেখেই লোভ লাগছে আর খেতে তো অসাধারণ। আমি খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি। আর এটা তো আমি আজকে নতুন না, আমি রেগুলার এটা আমরা করে থাকি, সেটা আপনাদের সাথে আজকে একটু শেয়ার করে দিলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।